আরে আজ গাড়ে পাইছি না, আজকে এই টাকা পয়সা স্যার সব অর্ধেক উসুল করবো। আল্লাহ একটু চাটা মুহে দিয়ে
আলার বলা তোর টাকা কুচিয়ে খাইবে। কামলা করলে কি দেখছেন? হ্যাঁ আরে তোরে দেখতে আছি কারা এই শাস্তি। আরে আরে বাবিয়া
এই কি অবস্থা, বাইরে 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 মোবাইল টিপতে আছো?
করবো কি, মোবাইল চাপা ছাড়া কোনো কাম আছে? ওদের
হ্যাঁ, তোমার আর কাম থাকবে কি? এই যে রমজান মাসটা যাইতে আছে, ঈদ আইয়া গেছে, তা মার্কেট করার পর নাকি টাকা পয়সা দেবা না?
তো মার্কেটটা তোমার দিনে আনতে মাইক
ওরে আমার আল্লাহ রে, অক্ষয় কি!
তোমার মানি ব্যাগ
এ থামো, তুমি মার্কেট করার টাকা পয়সা যদি ঠিক মতো না দিছো তো তাহলে কিন্তু খবর আছে। তুমি কি চাও ওই গত বছরের মতো মোর বাপ মা দেশে হেই আশায় বইয়া রইছো?
তোমার এই হন্ত হন্তই শেষ। তোমার এই কথাটা আমি হতে চাই না, আর এই খোড়াও হতে চাই না। তুমি এই তোমার মার্কেটটা তুমি লও,
হ্যাঁ দাও,
খোড়া তৈরি করে রয়েছে খালি।
তোর বাপের রাজি করাই আলাইছি, তা আনতে আছে। রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, মার্কেট যাবো।
তাই ধরো তোমার যন্ত্রণা আমি শেষ, এই খোড়া হন্ত হন্তে আমি এক বছর নিয়ে যে কি বিপদে পড়ছি আমি। তাই না,
ও আব্বা, একই দিলাম তোমাকে রিক্সা ভাড়াই যাইবে গিয়া।
রিক্সা ভাড়া যাইবে মানে এখানে কি কোন দেশি কা? তোমার বের করো না তো, ওইটাতে তোমার সদ্য গোষ্ঠী সবার লাগে মার্কেট করে আনতে পারবা।
কি এই ঈদে 14 গোষ্ঠী মার্কেট করে আনবো? ও খাও কি?
কি তুমি এই সোজা একটা রিক্সা লবা, রিক্সা লইয়া ডাইরেক্ট এককালে যাইয়া কালেক্টর নাম্বার নামে ওইটা দেখবা ভ্যান আছে লাসা, ওই ভ্যান দিয়ে বাইসে বাইসে লবা, যেটা যেটা ভালো এটা দেখতে দেখতে একটু লবা, তো ইয়ে সবাই লোকে আনতে পারবা, টাকাও বাঁচবে এরপর।
এ তুমি থামো, মোর বাপের জন্মে কোনোদিন আমি ভ্যান দিয়ে মার্কেট করি, আমার বাপে হারা জন্ম ওই ইঞ্জিন দিয়ে টপ 10 দিয়ে আমাকে মার্কেট করে দিয়েছে। পাইছো কি, পাইছো কি? তোমার ওই ভ্যানের মার্কেট তুমি যাইয়া করো। এ আমি ওই বড় মার্কেট দিয়ে মার্কেট করবো, টাকা আরো বেশি বাড়াইয়ে দাও। ল রেডি হ, টাকা বাড়াইয়ে দেবা, আর কোনো কথা নেই, রে শেষ কথা আমার।
আচ্ছা
আব্বা আর রেডি।
টাকা দিতে দিতেই শেষ, আল্লাহ জানে ওনারা আছে দেখি দেখি করে। হ্যাঁ রেডিও
এই তো হবে লাইনে আইছো। কি রে বাবা, লা।
আল্লাহ মার্কেট জানি ঠিক মতো করতে পারি।
আব্বা এই কি ব্লেজার কিনে দিছো? তোমার তো ভ্যান গাড়ির দিকে এত নজর কা, আর তুমি কি করছো? তোমার লা মার্কেটেই যাম না, মারলা মারে কইতে আসি।
আর তোর মারে কি বিয়ে পরে এই ব্লেজার তুমি ভালোভাবেই কিনে দিলাম। এই ব্লেজারটার দাম কত জানো?
কত?
90 টাকা দিয়ে ব্লেজার কিনে দিছি তোরে।
ও আল্লাহ, কত দাম!
কত দাম বুঝবা কি? হ্যাঁ, ওহ, কি ব্লেজার কিনে দিলাম, এখানে তো মাপলাম ঠিক মতো ওকে। তা তুই এই 3 মাসে মোটা হয়ে গেলি কেমন এই বিলে?
আমি মোটা হইলাম কই? আপনি খালি ই করেন আমার লাগে।
আল্লাহ, দেখ তুই ব্লেজার থুই বাইরে। এই তোমার কি হয়েছে? মায়ের মাইয়ে পোলাই একই রকম হয়েছে, এমন বাইরেই নেই, সব জায়গায় সময় লাগে, সব জায়গায়। চিল্লে কি সাদে? একটু তাড়াতাড়ি বাইরে হও। বাইরে কই তোর জুতা কই? জুতা করছো কি?
এ বাপে, জুতা কই?
ওই দেখ তুই একটা থুইছে আর একটা ইসি দিয়ে হালাইছে। তুই করো কিন্তু জুতা মুতা এক জোড়া জুতা
জুতা যা কিনে দেছো ইয়াও করার মতো না।
মুই যা কিনে দে এটাই মোর দোষ।
হ্যাঁ, দোষ হইবে না, এই পরিয়া মানুষ মার্কেটে যায়, এ দেখছো কোনো হারে? আজকে যদি একটা ভালো জুতা না কিনে দেছো তো তোমার কপালে কিন্তু দুঃখ আছে, আমি কই দিলাম। লও।
এই মন্টু ভাই, সোবাহান কালকে কামড়া করলো কি দেখছেন?
হ্যাঁ, আরে ও হালার কথা কইয়ে কি
না, আমরা চার দোকানে বললাম চা খাইলাম, আরে কইলাম যে দুইটা চার দাম দিয়া যা, আর করলোটা কি?
বেটা, মানুষের চেনো নাই, ওর মতো কাইস্টিয়া এই এলাকার মধ্যে আছে।
সোবাহিন কাইস্টারে যদি পাই একটা শিক্ষা আমি দিম মন্টু ভাই।
ওরে ভাই, তুই শিক্ষা দেবি কি? ও হালারে তো শিক্ষা দেবো আমি। সেদিন আমার দেখদা 100 টাকা ধার করিয়ে নিয়ে কয় যে পোলার ওষুধ কিনবো গেছে, হালারে আর বিশ্রেই পাইলাম না।
তুমি এই পড়ছো কি? এই পরে তুমি যাবো মার্কেটে? আরে আমার কপাল, এত কি হয়েছে মানে?
দেখাতে কি হইছে?
অত বড় মার্কেটে তুমি এই পরে যাবো, মানে তো কিছু থাকবে মন।
ওরে তুমি সবো এইয়া ওই বরিশালের এইয়া মনে করো যে কালিটির সামনে দিয়ে যতগুলো ব্যানার হেরি ভিত্তিতে বাইসে মুই এই মাল কটা বাইর করছি, অনেক কষ্ট হয়েছে।
এ বাপ কয় কি তোর বাপে মালিক শেষ সব মুই যাম না।
মুই নিজেও জানি না।
এই যাই কথা হই না দে, আরো এমনি মাথা মাথা কিন্তু গরম আছে আরো।
এই সোবাহান ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি খবর ভাবি, কোথায় মেলা হারছেন? মার্কেটে?
হায় ভাই, একটু মার্কেটে যাচ্ছি।
ও ভালোই, তাই গত বছর দেখি ভালোই মার্কেট করছে, অনেক টাহার মনে নাই, হারাটা এলাকা পিড়াইছে, এত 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 দিয়ে কিনছে। তার কি আইজো কি সেই জায়গায় যাইবেন না আর এক জায়গায় যাইবেন? হারা জায়গা তো বিশাল বড় বড় আগের বছর মার্কেট করছেন, এবার কি সেইরকম বড় বড় মার্কেট করবেন? এই এলাকার হারা লোকে জানে অনেক টাকার মার্কেট করছেন গেছে বছর, তাই এবার কমে যাইবেন মার্কেট করতে। এই এলাকায় হগলডিরে উনি কইয়ে বেড়াইছে বিশাল মার্কেট করতে।
না বেটা, মুই কান্দার কই বেড়াইছি? হ্যাঁ, এই বেলা ঝামেলা বাজাই দাও কা। হ্যাঁ, মুই কই বেড়াইছি? আল্লাহ এই সংসার
তুমি থামো। ও ভাইয়া, ও কান কি? হ্যাঁ, এই দোকান পাটে ভাইয়া এই সমস্ত কথা কইয়ে বেড়ায়।
ভাবি কি কন, আমি কি মিথ্যা কথা কই? মিথ্যা বিশ্বাস করেন না? দোকান পাটে বইয়া এমন কোন লোক নাই কয় না, বিশ্বাস না হইলে আমি আর মাথায় হাত ছুঁয়ে কইতে আছি।
না বেটা, আমার মাথা আসছো বেটা। আর কি না
এই সোবান ভাই, আপনি মরবেন না মিয়া, উল্লা পাল্লা মিথ্যা কথা কন মিয়া, আপনি অস্বীকার করেন খারাপ মিয়া।
মরবো না মানে কি? আল্লাহ
আচ্ছা ঠিক আছে ভাই, থামেন, মোর আগে মার্কেট দিয়ে আইয়ে লই, এরপর হ্যাঁ কি করা লাগে হ্যাঁ মুই বুঝবো অনেক। আপনারা যান বাড়ি।
শোনেন ভাবি একটা কথা কই, এই টাউটার বদমাশ লইয়া রাস্তায় একদিন না।
একটু সোজা করেন, টাইট দিয়েন, টাইট।
লও মার্কেটে।
তোমার কইছি না জেল লাগে না হলো কথা কব না রাস্তাঘাটে।
আল্লাহ সেদিন কো চার ধাম না কইছো না, আজ গো বাজাই দিছি সংসারের আউ, আরে বাসায় নিয়া আর আড্ডি গুড্ডি ভেঙ্গিয়া আরে মার্কেট জনমের করণ করাই।
মন্টু ভাই, ওর যদি এইবার শিক্ষা না হয়, ওর কবরে গেলে ওর শিক্ষা হবে না ভাই।
না না না,
বাটপার মাটপার বাদ দেন ভাই, আমরা স্বাভাবিকভাবে থাকি, বাটপার বাদ দেন।
এই খারাপ, তুমি আসতে পারো, তোমার লোক আমি আসতে পারি না। এই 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 খারাপ খারাপ বাসায় ইলিশ মাছ আছে না, এটা কাটা লইয়ে লই সেদ্ধ করিয়া গোটা মোটা করবা না।
তোমারই কাম বুঝছো, এমনি তাল্লা গরম হয়ে রয়েছে, তুমি কাঁঠাল দেখো, কাঁঠাল খাওয়া মনে হয় ইলিশ মাছ একটা জন্মের মতো খাওয়া মনে।
ও ভাবি, ভাবি কই যাও তুমি? ভাবি কই যাও? মার্কেটে যাও নি ভাবি?
হ্যাঁ ভাই, মার্কেটে যাইতে আছি।
লগে দি ভাইও আছে। ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
লগে দি পোলাও আছে। আর আল্লাহ,
ওরে এত কথা হোনা তোর কাছে পোলা আছে না কেটা আছে?
পোলা দেখি বড় হয়ে গেছে।
পোলা বড় হইবে না, পোলা কি ছোটই থাকবে আজীবন?
ও ভাই আমি লেবাস টেবাস দেখলে এত বুঝে বম্বের হিরো, কিন্তু আমি কমে জানা।
ওরে ভাই এত পেশাল শোনার এখন সময় নাই। এখানে যাওয়া দোষী তোমারে কইছি যে জেনে হেনে ভাই সবাই লোক কথা কবা না, জেনে হেনে ভাই খালি পেশাল শুরু করিয়ে দেয়।
এই আমার লগে মোটেও ঝাঁঝালি দিয়ে কথা কবা না, তাল্লা তুল্লা কিন্তু এমনি গরম আছে। হ্যাঁ তুমি ভালো করে জানো, খবরদার হুশ করে কথা কইও।
এই যে 60-70 হাজার টাকা মার্কেট করতেছেন গেছে বছর, এই তো সাডাম সারছেন দোহানো ভাইয়া আমনে, ওই যে মন্টু ভাই হনছে, ও মাহব ভাই হনছে, অমনি সালাম সারেন না, এক টাকা চা খাইছে সে সালাম সারেন না আমনে।
যাবে না। দুপুর বেলা এসে ছাগল বাঁধতে, আমরা ছাগল বাঁধতেন, একটা ঝামেলা বাজাইতেছে, ইয়ে 60-70 হাজার টাকা মার্কেট করিয়ে দিয়েছে। ওনার মনে হয় কইতে কইছি, আমি কাদ্দার কইছি, আপনি কাদ্দার হচ্ছেন যে আমি 60-70 হাজার টাকা মার্কেট করে দিয়েছি।
দেখো কেমনটা করে, বলি মানুষের মাসে দাবার দেয়, আর মুই তো একলা পড়ে গেছি, পড়ছি কেউ আছে না, ও এরাই দেখছে কেউ নাই। এ মেয়া আপনি যে মোরে এবার দাবার দেন, এই যে বাবির লিয়ে যান মার্কেটে মনে হয়, এই যে 60-70 হাজার টাকা মার্কেট করতেছেন গেছে বছর, এই তো সাডাম সারছেন দোহানো ভাইয়া আমনে, ওই যে মন্টু ভাই হনছে, ও মাহব ভাই হনছে, অমনি সালাম সারেন না, এক টাকা চা খাইছে সে সালাম সারেন না আমনে।
এই তোমার কইছি না সবাই লোক সব জায়গায় কথা কবে না, আর মার্কেট আরো। এই আমরা ছাগল বানতে জানতে ভাই, দুপুর বেলা আইসুন একটা ছাগল ইয়ে আমি 60-70 হাজার টাকা মার্কেট করে দিয়েছি, এই দেখছে।
মার্কেট দা আইয়ে লই আগে, এরপরে তোমার কি করি দেখ পারে। এ ভাই মার্কেট দা আইয়ে লই বুঝ মানে ল মার্কেটে।
শোভন ভাই ব্যাপারটা কিন্তু হইলো না, ওই যে আমনে ওই দোকান দিয়ে চাপা ছাড়ছেন, ওই যে মাহব ভাই এটা হনছে,
এ ভাই যান
সার দানের সার বিল দাও নাই, কেমন লাগে এখন বোঝো? মার্কেট পর্যন্ত যাইতে হবে না, হেরা কি আউটি যাবা।
নাই বাইরে যাই।
আরে বেটা।
রাস্তা করলাম একটা রিক্সা পাইলাম না, রিক্সা শেষ কি নাই।
তোমার কপালে কোনো কিছু জুটবে না, তোমার কপালে আজকে আমার শেষ হবে।
ভাই খালি যাইবেন?
কই যাবেন খালাম্মা?
এ মা খালাম্মা কি?
আজকে ঝামেলায় পড়ছি, এই রিক্সাওয়ালা হেন ভাড়া দিতে পারিনি। আর আল্লাহ খাইছে রে, আজকে কোন ঝামেলা পড়ি আল্লাহ জানে।
এদি হেলার বালা এদিন আমার রিস্কে ভাড়া দেয় নাই, আইজ গো হালার বালারে বাড়ি পাইছি।
আপনি আমার কোন সুবাদে খালাম্মা কইলেন? মুই আপনার খালাম্মা লাগি?
ভাই এ যদি ভাবি হয় তো ওই মাইয়েটা কেডা ভাই?
দাম কোন মাইয়েরা কেডা মিয়া, কি আছে বাজে কত কোন ওই মেয়েরা কেডা, ওই মেয়েরা কেডা?
আপনি মোর দাবার দেন কে? সেদিন মোর রিস্কে বই উঠিয়া হ্যাঁ আপনি বাদাম খুঁজতে খাওয়াই দেন নাই, এবার আপনি বালাটা বন্ধু দেন নাই,
এ মিয়া কবে খাওয়াইছি বাদাম মিয়া, কি কর মিয়া বলে আপনি ভাড়া দিনে মিয়া।
এবার আজকেরই মেলারও তো ডাক দিয়েছেন মিয়া, কত কান মিয়া?
আইসক্রিম কোন আইসক্রিম এলা ডাক দিয়েছি কি কয় আমি কইতে পারতেছি না। আলু হেনেও আমার একটা বাজাইবে।
ও না
আব্বা কি শুনি আমি তোর বাপের কথা কই কি?
এ তুমি নাই কানবা না, সব জায়গায় ভাইয়া একটা ঝামেলা বাজার, তুমি এই কথা বিশ্বাস করো।
এই চুপ চুপ এককালে চুপ, সবাই খালি মিথ্যে কথা কয়, সবাই।
আপনি বাদাম খাওয়াইছি মিয়া, উল্টো পাল্টা ঝামেলা বাজাই দেন মিয়া সংসারে মিয়া।
মোর সংসার যায়।
আরে ভাই আমি ঝামেলাটা বাজালাম কি, আমি যেটা সত্যি সেইটি আপনারে বলছি।
উনি সত্য কথা কইছে একটা।
তা আপনি আমার সেদিনকার ভাড়া দেন, আপনাকে ঝামেলা আপনার কাছে ভাঙেন দিয়ে
কিসের বাড়া তুমি আপনার মেয়ে? না আমি আপনার রিক্সা গেছি মিয়া।
না। আপনি জান না, আমাকে মনে হয় আমরা মনে হয় সই দেই না, অন্ধ আমরা। আমার ভাড়া দেন ভাই, আপনি আমার সেদিনকার ভাড়া দেন
ভাই আপনি থামেন, এই ওনার পাওনা ভাড়া দিয়ে দেন। ভাই থামেন, আপনার ভাড়া আপনি পাইয়ে যাবেন, আমি দেবো আপনার ভাড়া। এই বাড়ি
আরে কিসে তুমি বেরোতে বাইরে?
ভাই, দেন না ভাই সেদিনকার ভাই ভাড়া দেন না।
বাড়ি লও, তোমার আজকে খবর আছে।
না মেয়ে ঝামেলা
ওই
ও
বাজাই দেন না সংসারে
মার্কেটের
মেয়ে ভাড়া দেন
মেয়ে।
গোষ্ঠী কিলাই মার্কেট করব, মার্কেট করব, মার্কেট
কি মেয়ে, আপনি ভাড়া দেন না, এইটাই সত্যি মেয়ে, ভাড়া দেন না আপনি মেয়ে। মিথ্যা তো আমরা কই নি, আমরা রিস্কেলা মানুষ কি গরিব পাইছেন নাই? ওকে যত টাউটার বাট পাড়ায় রিস্কেলা কোথারে আল্লাহ বানাইছে গরিব দেখে হেই লিগে বাটা টাউটারি করলি।
তোমার আজকে খবর আছে, মার্কেটের আমি গোষ্ঠী কিলাই। আমার পিঠ পিছে, আমার পিঠ পিছে বইয়ে তুমি ইয়ে করো।
বিশ্বাস করলে তো কই বিশ্বাস করো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
আর আমার খবর।